আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আজকের গল্প ভয় ও ভালোবাসার ফারাক। চাঁদের আলো পড়েছে বৃদ্ধার চুলে, চুলগুলো সাদা, অভিজ্ঞতায় নীল। তার পাশে বসে এক তরুণী, চোখে কান্না, ঠোঁটে নীরবতা। দুজনেই তাকিয়ে আছে আকাশের দিকে। দাদু, তুমি কি জানো আমি একবার আল্লাহকে কি জিজ্ঞেস করেছিলাম? দাদু বললেন, কি? আপনি কি আমায় ভালোবাসেন? তার নাম ছিল আনাবিয়া। সবার উপরে রেজাল্ট, ধার্মিক পরিবেশে বড় হওয়া মেয়ে। নিয়মিত সালাত, রোজা, কুরআন তিলাওয়াত—সবই করত। তবু রাতগুলো ভারী হয়ে যেত। সেজদায় কান্না আসতো না। দোয়া করতে গেলে মনে হতো, শুনছে না তো কেউ? আমি আল্লাহকে ভয় করি, কিন্তু আমি কি তাকে ভালোবাসি? এই প্রশ্নটা বাবার মৃত্যুর পর থেকেই তাকে তাড়া করে বেড়াতো। সে ভাবত, আমি যদি ভালো মেয়ে না হই, আল্লাহ আমাকে জাহান্নামে পাঠাবেন। এই ভয়েই তাকে ইবাদতে ঠেলে দিত। কিন্তু সেই ইবাদতে শান্তি ছিল না, ছিল শুধু ভয়। একদিন ক্লাসে শিক্ষক পড়ালেন, তোমাদের ইলাহ একজন, তিনি পরম দয়ালু, অতি দয়াময়। সূরা বাকারা আয়াত ১৬৩। আনাবিয়া থেমে যায়। পরম দয়ালু? তাহলে কেন আমি তাকে ভয় পাই? রাতে সে জানালার পাশে বসে, আকাশের দিকে তাকিয়ে ভাবে, এই মহাবিশ্ব কি ভয় দিয়ে তৈরি? এত সৌন্দর্য, এত তারার ঝিকিমিকি, এসব তো ভালোবাসারই চিহ্ন। তার চোখে জল আসে, নরম স্বরে বলে ওঠে, হে আল্লাহ, আপনি কি আমায় ভালোবাসেন? একদিন বন্ধু রাহাত বলে, ইবাদত মানে কেবল ভয় নয় আনাবিয়া, ভালোবাসা না থাকলে সেটা শুধু একটা দায়িত্ব হয়ে দাঁড়ায়। তুমি জাহান্নামকে ভয় পাও না? ভয় পাই, কিন্তু আমি আল্লাহকে ভালোবাসি। তার থেকে দূরে যাওয়ার ভয়টাই আমার কাছে বড়। এরপর এক রাতে সে পড়ে, তারা তাদের পূর্বপুরুষদের অনুসরণ করে, যদিও তাদের কোনো জ্ঞান নেই, তারা পশুর মতো, বরং আরও বিভ্রান্ত। সূরা বাকারা আয়াত ১৭০। আনাবিয়া ভাবল, আমার ভয়টা কি উত্তরাধিকার সূত্রে পাওয়া? আমার ইবাদত কি কেবল অভ্যাসের পুনরাবৃত্তি? ধর্ম মানে তো রোবোটিক আনুগত্য নয়, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক পূর্ণ হয় না।
তাহাজ্জুদের রাতে সেজদায় পড়ে সে চুপচাপ, কোনো দোয়া মুখে আনে না, শুধু বুকের গভীর থেকে বেরিয়ে আসে, আপনি যদি শোনেন, আমি কথা বলতে চাই, ভয়ে নয়, ভালোবাসায়। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে মাটিতে। সেই প্রথম সে ভাবে, সালাত মানে তো শান্তির আশ্রয়। তিনি আমার রব, পরম দয়ালু, পরম প্রেমময়। দাদু মাথা নিচু করে সব শোনে, চাঁদের আলোয় তার চোখ ভিজে যায়। ইবাদত কেবল ভয় নয়, ইবাদত মানে প্রেমের আত্মসমর্পণ। যিনি সৃষ্টি করেছেন আকাশের চাঁদ আর হৃদয়ের কোমলতা, তাকে শুধু ভয় করলে ভালোবাসা অপূর্ণ থেকে যায়। সালাত মানে আজ্ঞাবহতা নয়, সালাত মানে ভালোবেসে সিজদায় নত হওয়া। পরবর্তী পর্ব বিবেকের বাজার, ভিত্তি সূরা বাকারা আয়াত ১৬৮ থেকে ১৭৬ অবলম্বনে। একটি জনপদ যেখানে হালাল লেখা বোতলে হারাম বিক্রি হয়। একজন ব্যবসায়ী যার নাম তাহের, তিনি ইসলামের নামে বিক্রি করেন প্রতারণা। কিন্তু তার মেয়ে ফারিহা একদিন জিজ্ঞেস করে, বাবা, সত্যিকারের হালাল কি? পরবর্তী পর্বে আমরা দেখব বিবেকের সওদা হয় কিভাবে, আর কিভাবে হালাল শুধু খাদ্যের নাম নয়, বরং একটি পবিত্র জীবন পথ। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।